অনেক টাকা নিয়ে কবরে যাওয়া কল্যাণ, অনেক ক্ষমতা নিয়ে কবরে যাওয়া কল্যাণ। হ্যাঁ, আমি অনেক ক্ষমতাধর, বাংলাদেশের প্রধানমন্ত্রী, কিন্তু আমি গুনাহগার, কবরে গেলাম, লাভ আছে? কিন্তু আমার কোনো অর্থ নাই, সম্পদ নাই, সমাজে আমার কোনো দাম নাই, কেউ দুই পয়সাটা জিগায়ও না, দাওয়াতও দেয় না বিয়ের, ওই বিয়ের দাওয়াতে লাভ কি, টাকা দিতে পারবো না, দাওয়াতের লিস্টের মধ্যেও নাম নাই। এরকম লোকটাও যদি নিষ্পাপ হয়, এই লোকটা যদি, এই লোকটাকে যদি আল্লাহ ক্ষমা করে দেয়, আজহার ভাই যেটা বলছেন, কাউকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, এর চাইতে তো আর সৌভাগ্য আর কিছু হতে পারে না। জান্নাত কাকে দিবে? পাপী মানুষকে? যাকে আল্লাহ ক্ষমা করে দিবেন তাকেই কি দিবেন? পুরস্কার হিসেবে জান্নাত দিবেন। তাহলে তা আমাকে বলেন তো, যদি দুইটা অপশন আমাকে আপনাকে দেওয়া হয় যে দুইটা জিনিস চাইবেন, আপনি কোনটা চাইবেন? একটা চাইবেন আল্লাহ তোমার আমাকে জান্নাত দাও, এটা একটা চাওয়া। আরেকটা চাইবেন আল্লাহ আমাকে মাফ করে দাও। এখন যে কোনো একটা দোয়া কবুল হবে, এখন কোনটা বেশি ভালো হবে বলেন তো? কোন দোয়াটা পারফেক্ট হবে? হ্যাঁ, কেন জানেন? হ্যাঁ, না, মাফ করলে শুধু জান্নাত পাবেন না, মাফ করার মধ্যে আর জান্নাত পাওয়ার মধ্যে একটা ডিফারেন্স আছে। ধরেন আপনি ইমানদার কিন্তু পাপী মানুষ, আমরা ইমানদার, আমরা কি পাপ নিয়ে কবরে গেলাম, গুনাহ মাফ হয় নাই, কিন্তু এই গুনাহের জন্য আল্লাহর দুইটা সিস্টেম, একটা হলো আল্লাহর দয়া দিলে হয়তো ক্ষমা করবে, আর নয়তো আপনাকে শাস্তি দিয়ে ইমানের কারণে জান্নাত দিবে। বুঝেন নাই? শাস্তি দিয়ে ইমানের কারণে কি দিবে? তো জান্নাত তো পাবেন নিশ্চিত, কিন্তু গুনাহের জন্য কি পাবেন? শাস্তি। আর যদি আল্লাহ মাফ করে দেন তাহলে কি নাই? শাস্তি নাই, জান্নাত তো আছেই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোনটা দরকার বেশি, জান্নাত দরকার না গুনাহ মাফের দরকার? তাহলে যদি অপশন দেওয়া হয় কি চাও আজকে, তাহলে কি বলবেন? মাফ করে দাও। এইটাই বলছেন, হে আয়েশা, তুমি যদি এই রাত পাও জান্নাত চাইও না, তুমি কও আল্লাহ আমার মাফ করে দাও। যত আমল আছে আজকে রাতের, সবগুলি আমলই হচ্ছে নফল আমল, কারোর উপর খুব বাধ্য করে দেওয়া হয়নি যে আপনি এত রাগাত পড়তেই হবে, এতক্ষণ দাঁড়াতেই হবে, এমনটা না। তো সবার জন্য, সুস্থ অসুস্থ, হাসপাতালের বেডেও যে শুয়ে আছে সেই ব্যক্তিও যেন আল্লাহ দেওয়া এই লাইলাতুল কদর থেকে বঞ্চিত না হন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ একটি আমল দিয়েছেন, যে আমলের মাধ্যমে একটা অসুস্থ লোক হাসপাতালের বেডের মধ্যে শুয়েও লাইলাতুল কদরের ফজিলত পাবে। সেই সহজ আমলটা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এটা একদম বলেই দিয়েছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পাই তাহলে এই রাতে আমি কি করব? তো এটা একটা প্রশ্ন, মানে মহিলাদের কিন্তু আমলের ব্যাপারে খুব জানার আগ্রহ থাকে। দেখবেন ওই যে কিছু বই আছে চটি বই, ওই বইগুলি তারা খোঁজে যে বারো মাসের তেরো বারো বারো চাঁদের তেরো আমল, মানে এরকম বই খোঁজে। যদি অনেক বই জয়ীব জাল জয়ীব হাদিসে ভরপুর। লাইলাতুল কদরের রাতেরও কিন্তু অনেক সালাত নিয়ম কানুন লেখা আছে যে সূরা কদর দিয়ে একশো রাকাত দুইশো রাকাত এরকম অনেক বইতে আপনি পাবেন। মহিলারা এগুলি খুব ইন্টারেস্টেড যত বেশি, কিন্তু না, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেটা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পাই তাহলে আমি কি করব? এই কি করবের উত্তরে আল্লাহ নবী যা বললেন এটা হলো পারফেক্ট আমল। কি বলেন? আল্লাহ নবী যা বললেন এর চেয়ে বড় আমল কি আর হতে পারে? হতে পারে না। কাজে এটা নারী পুরুষ, যদিও মহিলা জিজ্ঞেস করেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছেন, কিন্তু উত্তরটা কিন্তু জেনারেল, সবার জন্য, নারী পুরুষ সকলের জন্য এই আমল। সে আমলটা কি? আল্লাহ নবী বললেন, হে আয়েশা, তুমি যদি লাইলাতুল কদর পাও তাহলে তুমি বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। খুব ছোট্ট একটি দোয়া, খুব বড় দোয়া না, এটা একদম যে অশিক্ষিত, যে আরবি ভাষা বেশি বুঝে না, সেই লোকটাও আপনার এই দোয়াটা কিন্তু চেষ্টা করলে মুখস্থ করতে পারে, পারে না? দেখেন তো মাত্র কয়েকটা কথা, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, একটা কথা হয়ে গেল। তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমাকে ভালোবাসো, দুইটা কথা হয়ে গেল। ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করে দাও, কয়টা কথা হলো? তিনটা কথা। খুব কঠিন, আপনি যদি আলাদা আলাদা করে হিসাব করে মুখস্থ করেন তাও তো তিন কথা তিনবার বললেই হয়ে যায়। এক নম্বর আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, হে আল্লাহ তুমি ক্ষমাকারী। দুই নম্বর তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমাকে ভালোবাসো। ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করে দাও। এখন বলেন, এই কথাটা বলতে মসজিদে আসতে হবে? এই কথাটা হাসপাতালের বেডের মধ্যে অসুস্থ ব্যক্তি শুয়ে আজকে পড়তে পারবে না? আজকে রাত যদি লাইলাতুল কদর আল্লাহ তাআলা যদি নির্ধারণ করে থাকেন, আমাদের জানা নাই, আমাদের জানা নাই, যদি আল্লাহ তাআলা আজকেই লাইলাতুল কদরটা আমাদের ভাগ্যে রেখে থাকেন, তাহলে একটা লোক যদি একবার শুধু মন থেকে দিল থেকে বলে আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, তাহলে সে হাজার মাসের চাইতে উত্তম একটা আমল করল। হাজার হাজার মাস আমল না করে করে যত নেক কামাই করেছে, শুধু একটা রাতে এই কথাটা বলে সে এর চেয়ে অনেক উত্তম আমল সে করে ফেলল।
কারণ হলো পৃথিবীর মধ্যে আমাদের সবচেয়ে বড় যে কল্যাণ, সে কল্যাণ হলো আমাদের গুনাহ মাফ হওয়া। কি বলেন? আমাদের সবচেয়ে বড় যে ক্ষতি, তাহলে আমরা গুনাহ নিয়ে থাকা, গুনাহ নিয়ে কবরে যাওয়া, এটা হলো আমাদের জন্য সবচেয়ে ক্ষতির বিষয়। আর সবচেয়ে লাভের বিষয় হচ্ছে গুনাহমুক্ত জীবন নিয়ে কবরে যাওয়া।